আমার নবী বললেন, উম্মত, পৃথিবীর পূর্ব প্রান্তে আমার কোন উম্মত যদি ব্যথা পায় রে, আর নওগাঁ বদলগাছি পয়সা যদি ওই ব্যথা তোর হৃদয়ে অনুধাবন করতে না পারলি, আমার আশেক উম্মত হইতে পারলি না। এই জন্য ইসলাম হলো শান্তির ধর্ম। ঠিক না বাবা? কারা কারা একমত? হাতটা তুমি দেখান চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
কালিমার স্লোগান দেন গো হাবিবুল্লাহ। আমার নবী সাফা পর্বতের পাহাড়ের কাছে সাবাহা নামের একটা শব্দ, সাবাহা নামের একটা অংশের মধ্যে দাঁড়ায় ভয়ভীতির কথা বলল। এবার বলল, কুরাইশের লোক, তোমরা কে আছে সবাই আসলো। কি রে আব্দুল্লাহর বেটা কি কয়, আব্দুল্লাহর বেটা কি কয়? চাচারা জেঠারা সবাই আইলো। যেই মাত্র সবাই আইলো, সবাই বলল, শুনে রাখো, দেব দেবী কখনো মানুষের খোদা হইতে পারে না। আবু লাহাব চাচা গো শুনে রাখো, এখনো সময় আছে, ইরজি ইলাল্লাহ। এখনো সময় আছে, আল্লাহর দিকে ফিরো, আল্লাহর দিকে ফিরে যাও। সবাই অবাক হয়ে দাঁড়াইল। এ লেগে রাখছো, আর কি কোনো কাজ পাও না, আর কি কোনো কাজ পাও না? এরা আমার নবীকে উল্টা গালি দিছে, তাব্বাল্লাকা সাইরাল ইয়াউম। উল্টা আমার নবীর এই আবু লাহাব গালি দিছে, ধ্বংস হোক। নাউজুবিল্লাহ না। আবু লাহাবের স্ত্রী ওই জায়গায় ছিল রে। কোরআন কেমন আর নবী কেমন শোনে না। ইসলাম এত সোজা আসে না, নৌকা পর্যন্ত ইসলামের ছায়া এত সোজা ভাবে আসে না। ওই যে বললাম, ইসলামের মায়া তোর ভিতরে নাই রে, এই জন্য মাহফিল ভালো লাগে না। যদি বুঝতি রে, এই জায়গায় বৃষ্টি হলো রে পাগলের মতো বইয়া থাকতি। ও যুবক, আমার নবী যখন লা ইলাহার স্লোগান দিল গো, সব লোকেরা আমার নবীর বিরোধী। আবু লাহাব তো ছিল নেতার নেতা, তাব্বাল্লাকা সাইরাল ইয়াউমি, এ মুহাম্মদ, ধ্বংস তুমি হও, নাউজুবিল্লাহ। এই জন্য আমার ডাকছো। যেই মাত্র আমার নবীরে ধ্বংস করিল, আল্লাহ বলেন, তাব্বাত ইয়াদা আবি ওয়া তাব। প্রতিশোধ কি মানুষে নেওয়া লাগছে? কে দিছে, কে দিছে? আমার নবীরে বলল, তাব্বালাকা সাইরাল ইয়াউম, আজকে আর কি জায়গা হলো না, এই জন্য তুমি রাখছো। আর আমার আল্লাহ কইল, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, তুই নিজেই ধ্বংস হয়ে যা। এই জন্য দেখো মুসলমানদের সঙ্গে আছেন কে? আর কথা বল, আছেন কে? শুধু তাই নয় রে, আল্লাহ বললেন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবা, শুধু ধন সম্পত্তি নিজে না, তোর ধন সম্পত্তি সব হবে ধ্বংস। শুধু তাই নয়, তোর এই ধন সম্পত্তি তোর ক্ষতি হয়ে দাঁড়াইবে, কোন প্রকার উপকারে আসবে না। ও বন্ধুরে, এরপরে আল্লাহ বললেন সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া আমরাতুহু, শুধু আবু লাহাবে নয়, আবু লাহাবের স্ত্রী এটাও হবে ধ্বংস, এরা প্রজ্বলিত আগুনের মধ্যে জ্বলবে। যেহেতু সূরাটা জানেন, কি বুঝাইলাম কি শোনাইলাম, মক্কার মধ্যে অবতীর্ণ হইল সূরা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীজি যখন ইসলামের দাওয়াতের ক্ষেত্রে বলল, আবু লাহাব বলল এই কথা, আল্লাহ প্রতিশোধ নিয়ে মুসলমানদের পক্ষে যে আল্লাহ আছে রে, এই জন্য আল্লাহ সূরা লাহাব দিয়ে প্রমাণ করলো বাংলাদেশের মুসলমানদের ভয় পাওয়ার কারণ নাই রে, কারণ ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র গ্রান্টেড ধর্ম হলো ইসলাম। কি নাম? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। যারা বলল না এই মুহূর্তে তারা ইসলামের সঙ্গে নাফরমানি করলো, ঠিক না? কথাটা বললে না কিসের মুখ আপনার ভাইঙ্গা ইসলাম যদি আপনার মুখ দিয়ে না আসে, শুনতে চাইছেন আপনি? আপনি মুসলমানের এখনো মজাই করেন না, মাংনা টুপিটা পরলেন, মাংনা দাড়িটা রাখলেন, কথা বলে ঠিক আছে? রাষ্ট্র ধর্ম ইসলাম, কি নাম? আরো জোরে। মনের মতো মানতে হবে। সান্ত্বনা হলো এই সূরাতুল লাহাব, যারা মুসলমানের বিরোধিতা করবে, যদিও মানলি মনে রাখে বিজয় কিন্তু একদিন মুসলমানের। কেন রে সৈন্যরা, এই সূরাগুলো থেকে আমার প্রতিশোধের কথা আছে, আবার লাস্টের জমানায় মুসলমানদের বিজয়ের কথা আছে। কেন বললাম? আজকে চতুর্দিকে ছায়া দেখো, মুসলমানদের মৃত্যুর মিছিল, মৃত্যুর মিছিল, মৃত্যুর মিছিল। হুজুর আল্লাহ চাঁদপুর থেকে ওয়াজ করতো, এটা আরেকজনের কথা কয়। আমার নবী বললেন, উম্মত, পৃথিবীর পূর্ব প্রান্তে আমার কোন উম্মত যদি ব্যথা পায় রে, আর নওগাঁ বদলগাছি পয়সা যদি ওই ব্যথা তোর হৃদয়ে অনুধাবন করতে না পারলি, আমার আশেক উম্মত হইতে পারলি না। এই জন্য ইসলাম হলো শান্তির ধর্ম। ঠিক না বেটা? এক হাতটা তুমি দেখান চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
ইয়া।